গত কয়েক দশকে আমাদের দেশে ব্লাড প্রেশারের মতো রোগের প্রকোপ চোখে পড়ার মতো বৃদ্ধি পেয়েছে। পরিসংখ্যান বলছে প্রতি ৮ জন ভারতীয়ের মধ্যে একজন ব্লাড প্রেশারের রোগী। আর সব থেকে ভয়ের বিষয় হলো, উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের মধ্যে বেশিরভাগেরই বয়স ৪৫-এর নিচে। এমন পরিস্থিতিতে প্রত্যেক ভারতীয়রই যে প্রতিদিন একটা করে কলা খাওয়া উচিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে এই ফলটির অন্দরে উপস্থিত রয়েছে প্রচুর মাত্রায় পটাশিয়াম, যে শরীরে প্রবেশ করার পর সোডিয়ামের প্রভাবকে কমতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। সেই সঙ্গে আরও একাধিক শারীরিক সমস্যাও বাগে চলে আসে। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। ১. হাড় শক্তপোক্ত হয়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত একটি করে কলা খাওয়া শুরু করলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর হতে সময় লাগে না, ফলে স্বাভাবিকভাবেই হাড় শক্তপোক্ত হয়ে ওঠে। সেই সঙ্গে অস্টিওআর্থারাইটিসের মতো বোন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও যায় কমে। ২. দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। একেবারে ঠিক শুনেছেন বন্ধু, দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতে বাস্তবিকে কলার কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে কলাতে উপস্থিত ক্যালসিয়াম, পটাশিয়াম এবং আরও নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটতে সময় লাগে না। সেই সঙ্গে রেটিনার ক্ষমতাও এতটা বৃদ্ধি পায় যে ম্যাকুলার ডিজেনারেশন বা কোনো ধরনের চোখের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে। ৩. সার্বিকভাবে শরীর চাঙ্গা হয়ে ওঠে। বছরের শেষেও অফিসে এমন কাজের চাপ যে ক্লান্তি ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে বাড়তে বাড়তে মাত্রা ছাড়িয়েছে, ফিকার নয়। এমন পরিস্থিতিতে একটা কলা খেয়ে নেবেন সব সময়, তাহলেই দেখবেন অনেক চাঙ্গা লাগবে, কারণ ক্লান্তি দূর করতে কলার কোনো বিকল্প হয় না বললে চলে। এ কারণেই তো অ্যাথলেটদের রোজের ডায়েটে আর কিছু থাকুক বা না থাকুক কলা থাকবেই থাকবে। ৪. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। কলা খাওয়ার পর যদি কলার খোসা মুখে লাগাতে পারেন তাহলে একদিকে যেমন ত্বকের রোগের প্রকোপ কমে, তেমনি স্কিনের হারিয়ে যাওয়া ঔজ্জ্বল্য ফিরে আসে। আসলে কলার খোসার অন্দরে থাকা একাধিক উপকারী উপাদান এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, কলার খোসায় থাকা উপকারী ফ্যাটি অ্যাসিডও এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৫. হজম ক্ষমতার উন্নতি ঘটে। ayurveda শাস্ত্রমতে কলার অন্দরে এমন কিছু উপাদান রয়েছে যা পাচক রসের ক্ষরণ বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবে হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে। তাই এবার থেকে যখনই পেটটা ঠিকঠাক থাকবে না তখন থেকে নিয়মিত কলা খাওয়া শুরু করবেন, দেখবেন উপকার মিলবেই মিলবে।
6, স্ট্রেস কমে চোখে পড়ার মতো। বেশ কিছু গবেষণায় দেখা গেছে রোজের ডায়েটে কলাকে জায়গা করে দিলে শরীরের ট্রাইপটোফেন নামক একটি উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে ফিলগুড হরমোনের ক্ষরণ এত মাত্রায় বেড়ে যায় যে স্ট্রেস লেভেল তো কমেই, সেই সঙ্গে মানসিক অবসাদের প্রকোপও কমতে সময় লাগে না। তাই তো বলি বন্ধু, আজকে যুব সমাজের সিংহভাগই যখন স্ট্রেস নামক সমস্যার শিকার, তখন নিয়মিত কলা খাওয়া প্রয়োজন যে বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 7, পুষ্টির ঘাটতি দূর হয়। শরীরের সচলতা বজায় রাখতে প্রতিদিন নির্দিষ্ট মাত্রায় ভিটামিন এবং মিনারেলের প্রয়োজন পড়ে শরীরে, আর এইসব উপাদানের যোগান শরীর পায় খাবারের মাধ্যমে। সমস্যাটা হলে আজকের প্রজন্ম এতটাই ব্যস্ত যে তাদের হাতে ঠিকমতো খাওয়া দাওয়া করার সময় নেই, ফলে যা হওয়ার তাই হয়। পুষ্টির ঘাটতি হওয়ার কারণে নানাবিধ রোগ এসে বাসা বাঁধে শরীরে। এমন পরিস্থিতিতে কলা কিন্তু দারুণ কাজে আসতে পারে। কিভাবে? এই ফলটির শরীরে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন এবং মিনারেল, সেই সঙ্গে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং ফলেটের মতো উপাদান যা শরীরকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই এবার থেকে ঠিক সময় খাবার খাওয়ার সুযোগ না পেলে 2 থেকে 4টি কলা খেয়ে নিতে ভুলবেন না যেন। 8, টক্সিক উপাদানেরা সব বেরিয়ে যেতে শুরু করে। শুনতে আজব লাগলেও একথা ঠিক যে শরীরের ইতিউতি উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দেওয়ার মধ্য দিয়ে দেহের প্রতিটি অঙ্গকে চাঙ্গা রাখতে কলার কোনো বিকল্প হয় না বললে চলে। আসলে এই ফলটির অন্দরে উপস্থিত প্যাকটিন নামক একটি উপাদান শরীরে প্রবেশ করা মাত্র ক্ষতিকর উপাদানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে, ফলে রোগমুক্ত শরীরের অধিকারী হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে সময় লাগে না। 9, অ্যানিমিয়ার মতো রোগ দূরে পালায়। কলায় রয়েছে বিপুল পরিমাণে আয়রন, যা শরীরের লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করার মধ্য দিয়ে অ্যানিমিয়ার প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই যারা এমন রোগে ভুগছেন তারা আয়রন ট্যাবলেটের পাশাপাশি যদি নিয়ম করে কলা খেতে পারেন তাহলে কিন্তু দারুণ উপকার মিলতে পারে। 10, ওজন নিয়ন্ত্রণে চলে আসে। কলা শরীরে পটাশিয়াম ছাড়াও রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, যা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে, ফলে খাওয়ার পরিমাণ কমতে শুরু করে। আর কম খেলে যে ওজনও কমে সে কথা কার না অজানা বলুন। প্রসঙ্গত, ফাইবার কনস্টিপেশনের মতো রোগ সারাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে কলা। 11, ডায়াবেটিসের মতো মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। কলা খাওয়া মাত্র শরীরে কম বেশি 3 গ্রামের মতো ডায়েটরি ফাইবারের প্রবেশ ঘটে, যার প্রভাবে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না। এ কারণেই তো টাইপ 1 এবং 2 দু ধরনের ডায়াবেটিস রোগীদেরই এই ফলটি খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর যদি এই মারণ রোগ থেকে দূরে রাখতে হয় তাহলে কিন্তু নিয়মিত এই কলা খাওয়া মাস্ট।